ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই দেয়ালগুলো জুলাই 24-এর সাক্ষী হয়ে রইল। জুলাইয়ের ত্যাগ, গৌরব ও মুক্তির সাক্ষ্য। এ ভূমি কোনো অন্যায়, জুলুম, নিপীড়ন কোনো কালে সয়নি, সইবেও না। জেনে রেখো, শুনে রেখো, দেখে নিও।
যেখানে ছাদে খেলতে গিয়ে এক শিশুর বুকে। কাকু, স্যাটেলাইটে পানি ঢুকছে। ঢাকা টিএসসি এলাকা, ঢাকা টিএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দেয়ালে যে সকল লেখনী ফুটে উঠেছে সেই সকল লেখার এবং লেখনী আপনাদের সামনে তুলে ধরছি। চলুন।
এন্টারটেইনমেন্ট পাওয়া যায়। হিপোক্রিট হইলো।
পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির দাসত্ব মানি না, মানব না। ওরা আমার মুখের ভাষা কাইরে নিতে চায়। বাক স্বাধীনতার যে চূড়ান্তভাবে লঙ্ঘিত হয়েছে তার প্রতিবাদস্বরূপ দেয়ালে কেয়া হলের সামনের দেয়াল, শোষণের চক্র ভাঙতে হবে, মানবতার রাষ্ট্র গড়তে হবে। মেয়ে ছেলে বৈষম্য নয়, মানুষ হিসাবে সবার পরিচয়। স্বাধীনতা, সংস্কার, সভ্যতা, শান্তি। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। স্বৈরাচার আর মাফিয়া কখনো তন্ত্র না, আমরাই বিকল্প। তোমাদের রক্ত বৃথা যেতে দেইনি। পরাধীনতার শৃঙ্খল ভেঙে পাখিরা মুক্ত আকাশে উঠবে। জিনজেট, ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ।
কাকু, স্যাটেলাইটে পানি ঢুকছে নাকি তোমার কানে পানি ঢুকছে? কিছু দেয়াল লিখন দেখলে আসলে শরীরের লোম খাড়িয়ে যায়। সাবধান স্বৈরাচার মেসেজ, এই আকাশ শহীদ আবু সাইদদের। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট। সংঘাত ন শান্তি চায়। ছাত্র রাজনীতি নিপাত যাক, শিক্ষকগণ মুক্তি পাক। শিক্ষক রাজনীতি নিপাত যাক, মেধা পাচার থেমে যাক। মুগ্ধর মুখে আমরা শুনেছিলাম পানি লাগবে পানি। আসলে কথাটা ছিল ভাই স্বাধীনতা লাগবে স্বাধীনতা। চলো রাষ্ট্র সংস্কার করি। মোরা সাইফ, মোরা রাফি, মোরা মুগ্ধ, সময়ের আলোড়নে হব সিংহ।
পুলিশ যেন
আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ, 9 10 গুণ। 34শে জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি দেয়াল আসলে প্রতিবাদের ভাষা, মনের ভাষা, আবেগ প্রকাশ পাচ্ছে। অনেক কথা বের হয়ে আসছে যে বাক স্বাধীনতার জন্য যে কথাগুলো আসলে বলতে পারতাম না, সেই কথাগুলো বলছি না, শুধু আজকে দেয়ালেও লিখতে চাচ্ছি। ঘুষ চাইলেই ঘুষি মারুন। স্বাধীনতা উপভোগ করতে আমাদের নিজেদের নিয়ন্ত্রণ করতে হবে, রাইট? পরের প্রজন্মকে শুধু 52 নয়, 24-এর গল্পও শোনাবো। শুধু 71-এর সোহরাওয়ার্দী উদ্যান নয়, 24-এর শহীদ মিনারের গল্পও শোনাবো। অধিকার আদায় বৈষম্যের বিরুদ্ধে আমরা একসাথে। পরবর্তীতে আপনারা কখনো বা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে ঢুকলে আপনাদের এই দেয়ালগুলো আপনাদের মুগ্ধ করবে এবং আপনাদের অনেক স্মৃতিকে রাঙিয়ে দিবে, যেগুলো আসলে তুলির আলপনায়। We are এটা সেই চিত্র যেখানে ছাদে খেলতে গিয়ে এক শিশুর বুকে গুলি লেগে নিহত হয়। এমন একটি পরীক্ষিত দেশ থেকে
দেখো তো ঠিক আছে কিনা আমার এটা বর্ডারটা।
যমুনা টিভির, আসলে এখানে যমুনা টিভির একটা বিষয়, যমুনা টিভির যে অবদান এবং মানুষের হৃদয়ে জায়গা করে নিয়ে দিচ্ছে, তার স্বীকৃতিস্বরূপ আমরা দেয়ালে তাদের নাম লেখা দেখছি, গণতন্ত্র। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদের দেখাইতেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বিভিন্ন দেখালের লেখনীগুলো, যে দেয়াল লেখনীগুলোতে ফুটে উঠেছে এদেশের মানুষের আবেগ।